ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধানের নেতৃত্বে ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের ধর্মঘট বিরোধী মিছিল বুধবার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বিজেপি ডাকা 12 ঘণ্টা বাংলা বন্ধের বিরুদ্ধে ব্যারাকপুরে পথে নামলেন তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা। ব্যারাকপুর রেল স্টেশন থেকে এসএন ব্যানার্জি রোড দিয়ে মিছিল করেন তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি সভাপতি শুভেন্দু চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস জানান,
বিজেপি যে অনৈতিকভাবে যে বন্ধ ডাকছে, কালকে ওদের নবান্ন অভিযান পুরোপুরি ব্যর্থ হয়েছে। ওদের যে অশান্তি করার একটা প্রচেষ্টা ছিল, সেই অশান্তি ওরা করতে পারে না। ওই জন্য আজকে নতুন করে অশান্তি করার জন্য বাংলা বন্ধ ডেকেছে 12 ঘন্টার। আমরা মানুষকে যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য আমাদের পথে নামতে হয়েছে এবং সে কারণে আমরা পথে নামছি। আর শান্ত ব্যারাকপুরকে অশান্ত করতে দিচ্ছি না, দেব না।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।